19শে আষাঢ় 1432, 3রা জুলাই 2025। এখন বেলা 11টা 11:30 বাজে। আছি বরিশাল বিভাগের সব থেকে বড় গরু ছাগলের হাটে, চরমোনাই হাটে। আমাদের গরু মোটামুটি তিনটা কেনা হয়েছে, আর একটা কিনতে চাই, এই জন্য আসছি বাজারে, দেখতেছি, ঘুরতেছি। হ্যাঁ, বাছুর ছাড়া কত চাই?
70।
একটা গরু দেখছি লেজুর ছাড়া, মানে লেজুর কাটা আর কি। তো দেখে নি গরু কোনটা জানি জিয়ত?
কালারটা কালার সেটা ওই মাথায় সিরিঙে মাথায় বান্ধা।
এটার গরুটার লেজুর নাই, গরুর সাথে একটা আবার সার বাছুর আছে, বাছুরটারও লেজুর নাই, সমস্যা হয়েছে এটা। বাছুর ছাড়া কত চাইছে? না,
ওইটা
চল দে অন্যদিকে দে।
এরকমই আজকে আলাদা দাম চাই।
এটা 85 দাম চাই, আজকে দাম সব উড়ে দূরে চাই, উড়ে দূরে দাম চাই। দেখে নি সামনে আরো। আষাঢ় মাস একটু আগেই বৃষ্টি হয়েছে, আবার এখন প্রচন্ড রোদ। হাটে ঘুরতেছি কিন্তু এখন পর্যন্ত দাম দরে বুনতেছে না। প্রচুর হাড্ডি সার, প্রচুর হাড্ডি সার। সমস্যা মানে এই সিজনটায় পানি থাকে, বর্ষা, যার কারণে ঘাসের সমস্যা, এই কারণে সবাই বিক্রি করে ফেলায় গরু, কিন্তু তারপরও দাম তো কম না। এইখানে একটা দেখছি শুকনা হাড্ডি সার,
80,000।
কত চাই? 80 চাই। না না, 80 চাইছে। ইদানিং কেমন জানি খুঁতখুঁতে রোগে পেয়ে গেছে। আগে যেমন আইসা এই কোনো জিনিস একবারে দেখেই কিনে ফেলাইতে পারতাম, এখন কিনতে গেলে অনেক ঘোরাঘুরি করি, কি হইলো ব্যাপারটা বুঝতে পারতেছি না। গরু আছে অনেক, কিন্তু জুসই পছন্দ মতো হইতে আছে না।
দেখি হাতে ঘুরি, এরপরে যখন গরু কিনবো তখন আবার আসতেছি। গরু এখন পর্যন্ত কিনতে পারি নাই, কিন্তু এর ভিতরে প্রচন্ড বৃষ্টি, আষাঢ় মাস, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দোকানের ভিতরে সব চাপাচাপি করিয়া লোকজন আছে, হাটের ভিতরটা দেখাইতে পারতেছি না। যাক বৃষ্টি থামুক তারপরে আবার। না না পালতে নেব না। এটা কত কইছিলি এমন?
ও দে ভাই মুখ মুখ লাগা ওই নাটক তাহলে কেমন কি
50 কইছো? না এগুলো 50 বলছিলাম, তাই নাই আর 5,000 বাড়াইতে পারি। আর 5 কমো পরে কমো, তাই ঠিক আছে। দেখি একটু পরে হয়তো 5,000 বাড়াই বলবো, দেখি দেয় কিনা। আমরা গরু পছন্দ হয় না, এখন শেষ দেখা দেখতেছি, এরপর বেরোই যাব। এইখানে একটা দেখতেছি, এখানে একটা দেখতেছি, দেখি কত কইছো চাচা, কত কইছেন?
কয় না কিছু আনতে আপনি কয় না কয়টা হইলে এই কয়টা হইলে
ইদানিং গরু দেখি পছন্দই হয় না। বৃষ্টি শেষ, আবার রোদ বাইরে গেছে, প্রচন্ড রোদ। 1:30টার মতো বাজে, আর বেশিক্ষণ থাকবো না, বেরোয় যাবো। এর ভিতরে হইলে হবে, নাইলে আবার নেক্সট হাট। শেষ একটা দেখছি 53 বলছি, কিন্তু কিছু তো বলে নাই, দিতে চায় না। দেখি হইলে হবে, নাইলে বেরোয় যাব। এইটাই শেষ দরাদরি। না ওর চেয়ে বেশি তো এর বেশি হয় না, এই তো মনে হয় হয় নাই, তাইলে আর হবে না। আজকে এই পর্যন্তই, কিনতে পারলাম না।
গরু ছিল অনেক, কিন্তু দামে দরে মিলিয়ে কিনতে পারলাম না। তা দেখি আবার নেক্সট হাটে। ধন্যবাদ। অবশেষে গরু আমরা একটা কিনছি, এটা 53,500 টাকা নিছে। সব মিলিয়ে ঝিলিয়ে 54,000 টাকার মতো যাবে। এই মোটামুটি হাড্ডিসার আছে, উচ্চ লম্বা আছে। তো এই পর্যন্তই, ধন্যবাদ।